আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Hello Probashi Bangladesh YouTube channel. সম্প্রতি বাংলাদেশের সড়ক পরিবহন মন্ত্রী শেখ রবিউল আলম তিনি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, পরিবহনে যে টাকা তোলা হয় সেটি তিনি চাঁদা হিসাবে দেখবেন না, বরং এটি সমঝোতার ভিত্তিতে তোলা হয়। কিন্তু প্রশ্ন হলো, আধুনিক দেশগুলোতে কি এভাবে পরিবহন চলে? বা বিশেষ করে সিঙ্গাপুরের বিষয়টি কিভাবে পরিচালিত হয় আধুনিক ট্রান্সপোর্ট ব্যবস্থা? মন্ত্রী শেখ রবিউল আলম বলে বক্তব্য অনুযায়ী, মালিক সমিতি শ্রমিক সমিতির কল্যাণের জন্য টাকা তোলা হয়, জোর করে নেওয়া না হলে সেটি চাঁদা নয়। এটি অনেকটা অলিখিত নিয়মের মতো। তিনি আরও বলেন, সরকার বিষয়টি খতিয়ে দেখবে। অর্থাৎ তিনি বিষয়টিকে পুরোপুরি বৈধ বলেননি, কিন্তু কৌশলে বৈধ বলেছেন। এই কথাটা হচ্ছে মূল পয়েন্ট। কিন্তু পরিবহন বিশেষজ্ঞ শামসুল হক ভিন্ন মত দিয়েছেন। উনি একজন বিশ্লেষক শামসুল হক। ওনার মতে পরিচালনা ব্যয় ব্যয়ের বাইরে যে কোনো অতিরিক্ত খরচ অবৈধ। মানে উনি বলতে চাচ্ছেন, বাস পরিচালনার ব্যয়ের বাইরে অতিরিক্ত যে কোনো খরচ অবৈধ হিসাবে গণ্য হবে। নাম যাচাই দেওয়া হোক, এটি জনগণের উপর চাপ তৈরি করে। মানে এই চাঁদাবাজের নাম যাই দেওয়া হোক না কেন, সমিতি বলেন, শ্রমিক সমিতি বলেন, যাই কিছু বলেন, এইগুলা কিন্তু জনগণের পকেট থেকেই নেওয়া হয়। যেহেতু জনগণ এই পাবলিক বাসগুলোতে চড়ে। চাঁদাবাজি বন্ধ না হলে শৃঙ্খলা আসবে না ট্রান্সপোর্ট মানে পরিবহন সেক্টরে। মানে উনি যেটা বোঝাতে চেয়েছেন, যদি চাঁদাবাজি বন্ধ না হয় তাহলে কিন্তু শৃঙ্খলা আনা যাবে না এই পরিবহন সেক্টরে। এখানে নীতিগত দ্বন্দ্ব তৈরি হতে পারে। আমাদের দেশে যে সিস্টেমগুলো চলে মানে পরিবহন সেক্টরে, আধুনিক বিশ্বে কিন্তু এই সিস্টেমগুলো নাই। আমরা যদি একটু সিঙ্গাপুরের সাথে কম্পেয়ার করি, সিঙ্গাপুরে ট্রান্সপোর্ট ব্যবস্থাকে কিভাবে পরিচালনা করা হয়, চলুন আমরা সেই বিষয়টা একটু দেখি। সেখানে পুরো পরিবহন ব্যবস্থা নিয়ন্ত্রণ করে হচ্ছে Land Transport Authority, মানে সংক্ষেপে বলা হয় L T A.
এটি কাজ করে মিনিস্ট্রি অফ ট্রান্সপোর্ট মানে এমওটি এর অধীনে, মিনিস্ট্রি অফ ট্রান্সপোর্টের অধীনে কাজ করায়। এখন গুরুত্বপূর্ণ বিষয়, সিঙ্গাপুরে সব ভাড়া সরকার নির্ধারণ করে। আমি সিঙ্গাপুরে থাকি, সিঙ্গাপুরে যে ভাড়া আছে, বাসের ভাড়া এবং ট্রেনের ভাড়া, সকল ভাড়া সরকার নির্ধারণ করে। সব রুটে কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত, মানে তাদের যে এই Land Transport Authority অথবা মিনিস্ট্রি আছে, এই এইগুলোর মাধ্যমে পরিকল্পনা করে এটি মানে এই পরিবহন সেক্টরটাকে পরিচালনা করা হয়। সব অপারেশন ডিজিটালি মনিটরে হয়, মানে আপনি যাই কিছু করেন না কেন টাইমলি বাস আসবে, টাইমলি বাস ছেড়ে দিবে। এবার প্যাসেঞ্জার থাকুক অথবা না থাকুক, সে কিন্তু অপেক্ষা করবে না, সে তার মতো চলতে থাকবে। এবার প্যাসেঞ্জার যদি একজনও থাকে বাসের ভিতরে, সে একজনকে নিয়ে যাবে। যদি বাস খালি থাকে সে বা খালি বাসে যাবে। মানে এটা হচ্ছে সিঙ্গাপুর মানে বাসের সিস্টেম। আর অফিসিয়ালি ফ্রি ছাড়া বাড়তি টাকা নেয় না। মানে আমরা যেটাকে বলতে চাচ্ছি যে তারা মালিক সমিতি এবং শ্রমিক সমিতি মিলে যে টাকাটা তোলে সেটাকে আমরা বলি চাঁদা। আর জামাত ইসলাম এই চাঁদার বিষয়টাকে নিয়ে কিন্তু বিগত সতেরো মাস তারা রাজনীতি করেছে, শুধু পরিবহন চাঁদা এবং দুর্নীতির কারণে। তো এখন বিএনপির নীতি নির্ধারকরাই ঠিক করবে আগামীতে তারা ক্ষমতায় যাবে কি না। কারণ বাংলাদেশে জামাত অলরেডি এই বয়ান প্রতিষ্ঠিত করার মোটামুটি সেভেন্টি পার্সেন্ট প্রতিষ্ঠিত করে ফেলেছে। মানে পরিবহন সেক্টরের যে চাঁদা, চাঁদাবাজ চাঁদাবাজ বলতে বলতে কিন্তু একবারে বিএনপির কিন্তু বারোটা বাজায় ছেড়ে দিচ্ছে। বিএনপি এখন যেটা ঠিক আছে, আর জামাত যদি আর ছয়টা মাস সময় পেত, আপনি নিশ্চিত থাকতে পারতেন জামাত ক্ষমতা চলে আসতো। এখন আরও কিছু বিষয় আমরা দেখি। বাস ও এমআরটি চালায় কোন কোম্পানি? সিঙ্গাপুরে শুধুমাত্র দুইটা কোম্পানি মানে বাস পরিচালনার ক্ষেত্রে, একটা হচ্ছে স্মার্ট কর্পোরেশন আর একটা হচ্ছে এস বি এস Transit, S B S Transit, এই দুইটা প্রতিষ্ঠান সমস্ত সিঙ্গাপুরে মানে বাস পরিচালনা করে থাকে। এখন আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, শ্যামলী, গ্রিন লাইন, ভলভো, মানে হাজার হাজার বাসের নাম, এত হাজার হাজার বাসের নাম, আর সিঙ্গাপুরে মাত্র দুইটি কোম্পানি বাস পরিচালনা করে। তো ধরে নেন আমাদের দেশ যেহেতু সিঙ্গাপুরের থেকে মোটামুটি বড়, ঠিক আছে, যেহেতু আটটা বিভাগীয় শহর আছে, তা আটটা নাম দেওয়া যায়, কিন্তু হাজার হাজার নাম তো দেওয়া যায় না। এই হাজার হাজার নামের ভিতরে হাজার হাজার দুর্নীতি চলে, বুঝছেন? কিন্তু তারা নিজেদের কোনো অতিরিক্ত টাকা তুলতে পারে না। এই যে কোম্পানিগুলো বাস পরিচালনা করে, তারা কিন্তু যাত্রীর কাছ থেকে অতিরিক্ত কোনো ভাড়া বা অতিরিক্ত কোনো ফ্রি আদায় করতে পারে না, কারণ তারা ক্যাশে কোনো বাসে টাকা দেয় না। তারা সম্পূর্ণ টাকাটা দেয় হচ্ছে, ধরেন আমার একটা এমআরটি কার্ড আছে, অথবা ব্যাংক কার্ডের মাধ্যমে কিন্তু পে করা যায়, আবার অনেকে স্ক্যান পে করে দিয়ে চলে যায়। তো এই সিস্টেমগুলো সিঙ্গাপুরের পরিবহন সেক্টরকে নিরাপদ করেছে, মানে ডিজিটাল মনিটরিং সিস্টেমে এবং সরকার যা নির্ধারণ করে দিয়েছে তাতেই কিন্তু সিঙ্গাপুর পরিবহন সেক্টর চলতেছে। এখন আমরা যদি বাংলাদেশের সঙ্গে একটু তুলনা করি, তাহলে আমরা একটু মডেলটা একটু দেখতে পারি। ধরুন আমরা সিঙ্গাপুরের মডেলটা প্রথমে দেখি, একক শক্তিশালী নিয়ন্ত্রক প্রতিষ্ঠানের মাধ্যমে এটাকে পরিচালনা করা হয়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে স্বচ্ছ ফ্রি কাঠামো, মানে যে কাঠামোটা তৈরি করা হয়েছে একবারে মানে হান্ড্রেড পারসেন্ট স্বচ্ছ। যেহেতু আমি এখানে থাকি, এর মধ্যে কোনো চুল পরিমাণ দুই নাম্বারই করার সুযোগ নেই। তিন নাম্বার হচ্ছে ডিজিটালি নজরদারি। আপনি সিঙ্গাপুরে যতগুলো বাস টার্মিনালে যাবেন, এমআরটিতে যাবেন, মানে এমআরটি স্টেশনে যাবেন, আপনি সব সময় মানে নজরদারির আওতায় থাকবেন। আপনি যাত্রী এবং পরিবহন সেক্টর এবং বাসের ড্রাইভার, সিঙ্গাপুরে কিন্তু বাসের হেল্পার নাই, শুধু বাসের ড্রাইভারই সব কিছু করে, যেহেতু তাদের বাসগুলো অনেক আধুনিক। আর তাদের দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স, কোনো অন অনুমোদিত কেউ অর্থ নিতে পারবে না, মানে সরকারের বাইরে, সরকারের অনুমতি বাইরে কেউ কোনো অর্থ নিতে পারবে না। এটা হচ্ছে মূল কথা, জিরো টলারেন্স, এক চুল পরিমাণ ছাড় নেই। আর আমাদের দেশে সবার মুখে শুধু শুনি জিরো টলারেন্স, কিন্তু বাস্তবিক অর্থে আসলে এটার কোনো প্রতিফলন নাই। মানে জিরো টলারেন্স একটা শব্দ পাইছে, মানে এটা বেচা খাইতেছে।
বর্তমান বিতর্ক যে বাংলাদেশের যে অবস্থাটা, আমি তো সিঙ্গাপুরের কথাগুলো বললাম, বাংলাদেশ যেভাবে নিয়ন্ত্রণ করে সিস্টেমটাকে, মালিক, শ্রমিক, তহবিল সংগঠন মানে সংগ্রহ, এই সিস্টেমটাকে কন্ট্রোল করে হচ্ছে মালিক, শ্রমিক, তহবিল সংগ্রহ, এক নাম্বার। দুই নাম্বার সমঝোতার ব্যাখ্যা। আচ্ছা, আমি যে কথাগুলো বলতাছি এটা কি কোনো যুক্তি হতে পারে? সমঝোতার ব্যাখ্যা মানে কি? মালিক, শ্রমিক, শ্রমিক তহবিল মানেটা কি? স্বচ্ছতার প্রশ্ন, মানে স্বচ্ছতার কোনো সুযোগ নাই। বিশেষজ্ঞদের উদ্বেগ, সবসময় যারা মানে এগুলো নিয়ে ভাবে তারা উদ্বেগ প্রকাশ করে। এখানেই হচ্ছে মূলনীতির পার্থক্য। যেখানে সিঙ্গাপুরে একটি শক্তিশালী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠান দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে, আর সেখানে আমাদের দেশে নিয়ন্ত্রণ করতেছে মালিক, শ্রমিক, তহবিল সংগঠন, মানে পরিবহন সেক্টর নিয়ন্ত্রণ, মানে সরকার নাই, সরকারের কোনো ভূমিকা নাই এই জায়গায়। আপনি ভাবতে পারেন জিনিসটা কতটা অপরিকল্পিত এবং কতটা মানে কি বলবো, মানে বলার ভাষা নাই আমার কাছে। মাননীয় মন্ত্রী, সম্মান রেখে বলছি আপনাকে, আপনারা ক্ষমতায় এসেছেন, আলহামদুলিল্লাহ, দোয়া করি, কিন্তু পরিবহন সেক্টরটাকে সুন্দর করুন, মানুষকে একটু মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন, মানুষকে শান্তিতে থাকতে দেন, মানুষ স্বাচ্ছন্দ্যে যেন পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারেন, মানুষকে জিম্মি করবেন না, আপনার কাছে অনুরোধ। বাংলাদেশের পরিবহন খাতের উন্নয়ন করতে হয় হয়তো দরকার, কিন্তু আপনাদের সেই স্বচ্ছ মনোভাবটা দরকার। একক শক্তিশালী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা তৈরি করুন, এক নাম্বার। আমাদের দেশে প্রতিষ্ঠান আছে, কিন্তু এই প্রতিষ্ঠানের কোনো কার্যক্রম নাই, শুধু মানে ওই হাতে কলমে হয়তো কাজ আছে, কিন্তু বাস্তবিক অর্থে মাঠ লেভেলে কোনো কাজ করা হয় না। পূর্ণ ডিজিটাল মনিটরিং সিস্টেম বাস্তবায়ন করুন, অনুরোধ আপনার প্রতি। স্বচ্ছ তহবিল ব্যবস্থা স্থাপন করুন। আমরা আমরা চাই তাদের অধিকার রক্ষা হোক, কিন্তু সরকারিভাবে সিস্টেম অনুযায়ী হোক, কিন্তু সিস্টেমের বাইরে তো মালিক সমিতি, শ্রমিক সমিতি এগুলো চলতে পারে না। ডাইরেক্ট সরকারকে নিয়ন্ত্রণ দিতে হবে এই জায়গায়। আনুষ্ঠানিক লেনদেনের শূন্য নামিয়ে আনতে হবে। আপনারা যে হাতে হাতে যে লেনদেনটা করেন সেটা শূন্যের কোটায় নামিয়ে আনেন প্লিজ। আপনাদের প্রতি অনুরোধ, বাংলাদেশটাকে সেভ করেন, বাংলাদেশটাকে বাঁচান। এতগুলো ছাত্র জীবন দিয়েছে, তাদের প্রতি সম্মান দেখিয়ে, স্বাধীনতার প্রতি সম্মান দেখিয়ে আপনারা এই কাজগুলো করেন। আপনাদের প্রতি অনেক আশা মানুষের।
আমি তো আজকে আপনাদেরকে যে কথাগুলো বললাম মোটামুটি একটা কম্পেয়ার করেই বললাম। আমার কথাগুলো যদি আপনাদের কাছে বাস্তব সম্মত মনে হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কাছে আরও আধুনিক পরিকল্পনা থাকলে কমেন্টের মাধ্যমে জানা যেন মানুষ দেখতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।